রাতারগুল মূলত ফ্রেশ ওয়াটার সোয়াম্প ফরেস্ট, যা জলাবন। এমন বন বাংলাদেশে আর কোথাও দেখা যায় না। বাংলার অ্যামাজন নামেও পরিচিতি পেয়েছে এই বনটি। সিলেটের সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের ফতেপুর ইউনিয়নে অবস্থিত এই বনের দূরত্ব সিলেট শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার। বনটির আয়তন তিন লক্ষ তিনশো পঁচিশ দশমিক ছয় এক একর, আর এর মধ্যে পাঁচশো চার একর অঞ্চলকে উনিশশো তিয়াত্তর সালে বন্য প্রাণীদের অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়। সরকারি তথ্য মতে সারা পৃথিবীতে স্বাদু পানির জলাবন আছে মাত্র বাইশটি। এর মধ্যে ভারতীয় উপমহাদেশে আছে দুইটি, একটি শ্রীলঙ্কায় আর অন্যটি এই রাতারগুল। রাতারগুলে রাতাগাছ নামে এক ধরনের উদ্ভিদের দেখা মেলে। স্থানীয় ভাষায় এটি মূর্তা নামে পরিচিত। এই গাছের নামানুসারে এই বনের নাম হয়েছে রাতারগুল। রাতারগুলে বছরে দু রকমের রূপের দেখা মেলে। বছরের একটা সময় এ বনের গাছগাছালির বেশিরভাগই পানির নিচে থাকে। সেই সময় এই বন বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। মূলত মে থেকে সেপ্টেম্বর মাসের বর্ষা মৌসুমে রাতারগুলের এই রূপ দেখা যায়। তখন ছোট ডিঙ্গি নৌকায় করে এই বনটি ঘুরে দেখতে হয়। বর্ষা মৌসুম শেষে বনের পানি কমে যায়। পানির উচ্চতা তখন দশ ফুটের মতো থাকে। ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলা পথ, আর পানি জমে থাকে বন বিভাগের খননকৃত বিলগুলিতে। তখন এটি দেখতে আট দশটা বনের মতো মনে হয়, যেন পাতা ছড়া শুষ্ক এক ডাঙা।